কদম মারি না জানো? তুমি যে বদদোয়া করার জন্য পায়গম্বর মূসা নবীর বিরুদ্ধে বদদোয়া করার জন্য সামনে কদম মেরেছো, আল্লাহ পাক তোমাকে এখনো ফিরাই দিবার জন্য আমার সম্মুখে তুমি না দেখলেও আমি দেখতেছি আল্লাহ তাআলার রহমতের হাজারো ফেরেশতারা পাঁচুলির মতন ব্যারিকেড দিয়ে দাঁড়িয়ে আছে, আর আমাকে বারবার ইশারা দিয়ে বলতেছে সামনে আসিস না, অন্যদিকে মালিক নিয়ে দৌড়া। তুমি দেখো না, আমি দেখতেছি আল্লাহর হাজারো ফেরেশতারা পাহাড়ের চতুর্ধারে ব্যারিকেড দিয়ে দাঁড়িয়ে আছে, আমাকে নিষেধ করতেছে সামনে আগাস না, মালিক নিয়ে অন্যদিকে পালা, সামনে আসলে গজব শুরু হয়ে যাবে। কিন্তু তুমি তখন শুনবা না, আমি গাধা সামনে যেতে পারবো না। গাধা জবান দ্বারা যখন শুনলো, গাধাকে ছেড়ে দিয়া একা একা পাহাড়ের উপরে উঠে যায়, বলতেছে আল্লাহ তোমার নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার মুজাহিদ বাহিনী আমার গ্রামের মানুষদেরকে গ্রাম থেকে বিতাড়িত করার জন্য এই পাহাড়ের পদধারে অপর প্রান্তে তাঁবু গেড়েছে। আমি তোমার গোলাম হইয়া মূসা নবী এবং তার মুজাহিদ বাহিনীর বিরুদ্ধে তোমার দরবারে দোয়া করে আল্লাহ তাদেরকে তুমি এলাকা থেকে বের করে দাও। আল্লাহ রব্বুল আলামিন জবান দিয়ে কথা বলার ক্ষমতা কে দিয়েছেন? জোরে বলেন, একটু জোরে বলেন, কে দিয়েছেন? আল্লাহ বলেন আল্লামাহুল বায়ান, আমি মানুষ সৃষ্টি করেছি, মানুষের জবান দিয়েছি, আমি এই জবান দিয়ে কথা বলার মতন যোগ্যতা আমি দিয়েছি। এখন বলুন তো দেখি, বদদোয়া করে মূসা নবী এবং তার মুজাহিদ বাহিনীর বিরুদ্ধে, কিন্তু আল্লাহ পাক জবান দ্বারা কথাটা উল্টায়া বের করে দিতেছেন। আয় আল্লাহ, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার এলাকার মানুষদেরকে বের করে দিবার জন্য এই এলাকায় পদার্পণ করেছে, আমার এলাকার মানুষদেরকে আল্লাহ তুমি এই এলাকা থেকে বের করে দাও। কারণ কথা বলার যোগ্যতা দিয়েছেন আল্লাহ, আল্লাহ যেটা বের করবে সেটাই বের হবে, মানুষের মন গড়া কথা আল্লাহ পাক বের করবে না, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর পাইগম্বরের বিরুদ্ধে দোয়া করতে উঠেছ পাহাড়ে, যে দোয়া করেছে আল্লাহর কাছে সে আল্লাহ নিজের জবান দ্বারা ফিরাই দিল নিজের কওমের দিকে। নিজের কওম তো পাহাড়ের নিচে দাঁড়ানো, কি দোয়া করে? কওমের লোকেরা বলতেছে আমাদের আমাদের হুজুর শোনো, দোয়া করতে বললাম কি, আর তুমি দোয়াটা করলা কি? কয় আমার দ্বারা ক্ষমতার বাইরে। আমি তোমাদের বারবার বলেছিলাম আমার দ্বারা আল্লাহ এবং তার পাইগম্বরের বিরুদ্ধে আল্লাহর দরবারে দোয়া করাইও না, আমার ইহকাল পরকাল দোয়াটা বরবাদ হয়ে যাবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুধুমাত্র পাইগম্বরের বিরুদ্ধে দাঁড়ায়া একটি মাত্র বদদোয়া করার কারণে আল্লাহ এই মানুষটার জিহ্বাখানা বের করে আল্লাহর নাবি স্থল পর্যন্ত বের করে দিয়েছে।
ইতিহাস পড়ো, ফাও ফাও গাল বাজাইয়া দলের মহাব্বতে ইসলামের বিরুদ্ধে এমন কোন কথা বলো না, আল্লাহ এই মানুষের মতন তো জিভটা টেনে কুকুরের মতন লম্বা করে দেয়, ঠিক কিনা ধরে বলে? এত কিছু আসতো থেকে? কোরআন জানো না, হাদিস জানো না, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই। জিয়ার নাম শুনলি সকাল সন্ধ্যা জপ করলি আল্লাহ জান্নাতে দেবে, কই পেয়েছে কথা? এই সমস্ত মানুষদেরকে যারা দলের ভিতরে রাখবে তাদের দলটা বাংলার জমিনের সামনের পদক্ষেপ, প্রতিটা পদক্ষেপ তাদের জন্য সর্বনাশ ডেকে আনবে, ঠিক কিনা ধরে বলে? হচ্ছেও তাই। এরা নিজেরাই বুঝতেছে না, মনে করছে আমরা কি না জানি করতেছি, আমরা পরে কেউ নেই মনে হয়। শেখ হাসিনা থেকে শিক্ষা নিয়ে নাও। শেখ হাসিনার দলের অনেক মানুষ কাঙ্গালে ভরদিন দোয়া করতে এমন কথা বলো, আল্লাহ শেখ মুজিবের জাহান্নামের সব থেকে ভালো স্থানে রাখো। কথা কন, কথা কন। আল্লাহ জবান দ্বারা যেটা বের করাবে সেইটা ছাড়া বের হবে না। এই সমস্ত মানুষগুলোকে দল থেকে বের করে দিন, ঘাড় ধরে ধরে। ভাইরা আমার যে কথা বলতেছিলাম, নেতা যদি ভালো হয় মান কর্মীও ভালো হবে। বলুন তো দেখি, এই যে নেতা যে কথা বললো, এর পিছনে যে মানুষগুলো ছিল ওই মানুষগুলো আর থাকবে নাকি? কথা বলেন না কেন? যেহেতু বাংলার মানুষ এখন পঁচানব্বই পার্সেন্ট মুসলিম কান্ট্রি, এখন মানুষ সব বুঝে গিয়েছে কোন কথার কতটুকু ওজন, ঠিক কিনা ধরে বল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলেন, এমন একজন নেতার আদর্শ নিয়ে বাস্তব জীবন তুমি পরিচালনা করি দুনিয়ার জমিনে চলো। যেহেতু ওই নেতা থাকবে তোমার সম্মুখে আর তুমি থাকবে নেতার পিছনে, অতএব ওই নেতাকে সামনে রেখেই আমার দরবারের কাঠগড়ায় হাজিরা দিতে হবে, ঠিক কিনা ধরে বলেন? এই জন্য আল্লাহ বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। ও দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে যত যা কিছু করবেন, যত প্রশ্ন করবেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর পর্ব আল্লাহ পাক দুনিয়ায় আগের থেকেই ফাঁস করে দিয়েছেন। এজন্য যে এই আয়াতে কারিমা থেকে ও আমার নবীর উম্মতেরা, তোমরা এখনো যারা পৃথিবীর জীবনে দু হাজার পঁচিশ সালের পয়লা জুম্মার নামাজে হাজির হয়েছে, একটু শিক্ষা নিয়ে নাও। এখন থেকে আল্লাহ পাক বিগত একটা বছর তোমার হায়াতের জিন্দেগি থেকে শেষ হয়ে গেল, আবার একটা নতুন বছরের ভিতরে তোমরা পদার্পণ করেছো। এই পদার্পণ করা বছরটা যেন এমন নেতার পিছনে তোমার ব্যয় হয়ে না যায়, যে নেতা কিয়ামতের ময়দানে নিজেও জাহান্নামে যাবে আর তোমাকেও জাহান্নামে নিয়ে ছাড়বে।
ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ বোঝাতে চান দু হাজার পঁচিশ সাল তুমি চিন্তা করে দেখো তোমার সাথে কত মানুষ দু হাজার চব্বিশ সালের প্রথম জুম্মার দিনে এই জাফর আউলিয়া মসজিদে নামাজ আদায় করেছে, তারা আজকে দুনিয়ার জমিনে জিন্দা নাই, সাড়ে তিন হাত কবরের বাসিন্দা হইয়া কবর জগতে পরকালে পাড়ি জমিয়েছে। আমি আল্লাহ রব্বুল আলামিন তোর জিন্দেগি থেকে একটা হায়াত শেষ করে দিয়া তোরে তো পরকালের রাস্তায় ঢুকাই নাই, আমি আল্লাহ তোর কবরের রাস্তার বাসিন্দা বানাই নাই, আমি আল্লাহ পাক কবরের ভিতরে তোরে ঢুকাই নাই, আমি আল্লাহ পাক তোর জিন্দেগিতে আর একটু সুযোগ আমি আল্লাহ দিয়েছি নতুন বছরের ভিতরে ঢুকাইয়া আমি আল্লাহ পাক তোরে জানাই দিলাম, বিগত জিন্দেগিতে কিছু নেতার আদর্শ নিয়ে চলে চলে তোমার জীবনটা তুমি অতিবাহিত করেছো, জীবনে যত ভুল ত্রুটি যা করেছো, দু হাজার পঁচিশ সালের নতুন জুম্মার নামাজ পড়তে যাইয়া এখন থেকে মুসলমান জাতি ব্রেনের ভিতরে ঢুকায় নাও। আল্লাহ বলতে চান বাকি দু হাজার পঁচিশ সালের যতদিন পর্যন্ত তুমি বেঁচে থাকবে এমন একজন নেতার আদর্শ বাস্তব জীবনে আমল করে চলো, যে নেতা আমি আল্লাহ পাকের কাঠগড়ার থেকে বাঁচাইয়া পুলসিরাত টপকাইয়া আমার জান্নাতে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। ঠিক কিনা জোরে বলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মারউ আলা দীনি খলিলিহি ফালয়ানজুরু আহাদুকুম মান খালিল। ও দুনিয়ার মানুষ, আমার সাহাবীরা শোনো, মানুষ তার অন্তরঙ্গ বন্ধুর রীতি আদর্শের অনুসারী। অতএব মানুষ একটা মানুষের সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক যখন করে, ওই বন্ধুটা যেভাবে চলে, ওই বন্ধু যদি নামাজ পড়ে, ওর সঙ্গে যে বন্ধু বন্ধুত্ব করে, সে বন্ধুরা একদিন না একদিন নামাজের কাতারে হাজির হতে হয়। ঠিক কিনা জোরে বলেন? আপনার প্রকৃত বন্ধুদের সঙ্গে আপনার সম্পর্ক ভালো, ওই বন্ধু যদি রোজাদার হয় অবশ্যই আপনাকে রোজাদার হওয়া লাগবে। ওই বন্ধু যদি কোরআন তেলাওয়াতকারী হয় আপনাকেও কোরআন শিখাবে। ওই বন্ধু যদি হজ দাতা হয় আপনাকেও হজের জন্য নিয়ে যাবে। ওই বন্ধু যদি সুন্নাতওয়ালা হয় আপনি তার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করলে আপনাকেও সুন্নাতওয়ালা বানায় দিবে। এই জন্য আল্লাহর হাবিব বলেন, মানুষ তার অন্তরঙ্গ বন্ধুর রীতি আদর্শের অনুসারী। অতএব এই দুনিয়ার জমিনে আমার সাহাবীরা শোনো, তোমাদের এমন ভাবে এমন মানুষের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করতে হবে। এই বন্ধুত্ব স্থাপন করার সময় তোমাকে ভাবা উচিত কেমন লোককে তোমার বন্ধু তুমি দুনিয়াতে বানালে। সুবহানাল্লাহ বলবেন না? হাদিস দ্বারা নবীজি বোঝাতে চান, আমার উম্মতেরা শোনো, আদম থেকে শুরু করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আমি নবী, আমার আগেও যত নবী দুনিয়ার আসছে কোন নবী দুনিয়াতে থাকবে না, আমিও থাকবো না। খয়রুল কুরুনি করনি, আমার যুগ হলো স্বর্ণের যুগ। আমার সাহাবীরা থাকবে না, তাবিরা থাকবে না, তাবে তাবিনরা থাকবে না। তবে তোমরা শেষ জামানায় চলবা কি করে? শেষ জামানার মানুষদেরকে আল্লাহর হাবিব একটা মেসেজ দিয়ে গেলেন, ও আমার উম্মতেরা শোনো, বাকি জিন্দেগিতে আমার সাহাবীরা থাকবে না, তাবেঈনরা থাকবে না, তাবে তাবেঈনরা থাকবে না।
আমার হক্কানি ওলিরা থাকবে না। তবে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, শেষ জামানার আলেমরাই হবে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিস। এমন মানুষদেরকে তুমি বন্ধু বানায় দুনিয়ার জমিনে চলবে, যে মানুষগুলা তোমার পরকালের রাস্তার পথ বাতলাইয়া দিবে, যে মানুষগুলা তোমার কোরআনের পথটা ধরাইয়া দিবে, যে মানুষগুলা রসুল রসুলের সুন্নতের ভিতরে তোমাকে পদার্পণ করানো রাস্তাগুলো বাতাই দিবে, এমন মানুষকে তুমি বন্ধু বানায়া দুনিয়ার জমিনে চলবে, যে মানুষটা তোমাকে রোজাদার বানাবে, যে মানুষটা তোমাকে নামাজিওয়ালা বানায় দিবে, যে মানুষটা তোমাকে ইসলাম সম্পর্কে ধারণা দিয়া পরকালের পথ সুগম করে দিবে, এমন মানুষকে বন্ধু বানাইয়া, এমন মানুষকে যদি তুমি নেতা মেনে দুনিয়ার জমিনে আসতে পারো, আল্লাহ রব্বুল আলামিন বলেন তাহলে আমার কাঠগোড়ার থেকে বাঁচাইয়া আমার জান্নাতের পথ তোমার জন্য খোলাসা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? ভাইরা আমার, ধরুন আমার এই বাংলাদেশে আমরা অনেকগুলো দলের মতের লোক বাস করি। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ পাক আমলিগ আলাদের ডাকবে তাদের নেতা সহকারে, বিএনপি আলাদের তাদের নেতা সহকারে ডাকবে, জাতীয় পার্টির লোকরা আল্লাহ তাদের নেতা সহকারে ডাকবে, জামাত ইসলামী বাংলাদেশ যারা করে তাদের নেতা সহকারে আল্লাহ কিয়ামতের ময়দানে ডাকবে, ইসলামী ছাত্র শিবির যারা করে দুনিয়াতে তাদের নেতা সহকারে আল্লাহ পাকের কাঠগড়ায় দাঁড় করানো হবে। আপনি যদি মুজিবের আদর্শ নিয়ে দুনিয়াতে চলেন, আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইয়া মুজিবের আদর্শের কথা ছাড়া আপনার জবান দ্বারা অন্য কথা বের হবে না। তার কারণ হলো আপনি তো শেখ মুজিবের আদর্শ নিয়ে দুনিয়াতে চলেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? যেহেতু আল্লাহর বক্তব্য আমার না, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, ও দুনিয়ার মানুষ, আমার বান্দারা, আমার গোলামেরা শোনো, কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাঠগড়ায় তোমাকে নেতা সহকারে হাজির করা হবে। অতএব তামাম জীবন ভর তো আমলিগ করেছেন, আপনাকে তো আমলিগের নেতা সামনে থাকবে, আপনি কর্মী পিছনে থাকবেন। অতএব ওই দিন আমলিগের নেতাগিরি যারা করেছে, যারা শেখ মুজিবের আদর্শ নিয়ে, স্বৈরাচারী শেখ হাসিনার আদর্শ নিয়ে যারা বাস্তব জীবনে চলেছে, আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইয়া কি তার জবান দ্বারা ইসলামের কথা আসবে নাকি? কথা বলেন না কেন? এই দুনিয়াতে আমরা যারা জিয়ার আদর্শের সৈনিক, আমরা জিয়ার আদর্শের সৈনিক বলে দাবি করি, কিয়ামতের ময়দানে মাহাশারে মুসিবতের দিনে আল্লাহ পাক সেই জিয়াউর রহমান নেতা হইয়া সামনে থাকবে আর তার কর্মীগুলা পিছনে থাকবে। যেহেতু আল্লাহর বক্তব্য আমার বানানো কথা না, আপনাদের বোঝানোর জন্য বলি। ওই দিন যারা জিয়ার আদর্শকে আদর্শ মেনে বাস্তব জীবনে আমল করেছে তাদের কাঠ গলায় আল্লাহ পাক দাঁড় করাবেন। ওই দিন আপনার জবান ছাড়া তো জিয়ার আদর্শের সৈনিক যারা, জিয়ার আদর্শের কথা ছাড়া তো জবান দ্বারা কোরআন হাদিসের কথা বের হবে নাকি? কথা বলেন।
আল্লাহর কাঠগড়ায় জাতীয় পার্টির লোকেরা তাদের নেতা ইরশাদ চাচা আদর্শ নিয়ে যারা দুনিয়াতে চলেছে তাদেরকে আল্লাহ পাক নেতা বানায়া কর্মী সহকারে হাজিরা দিতে হবে। এই জন্য ওই কিয়ামতের ময়দানে যারা ইরশাদের আদর্শ নিয়ে বাস্তব জীবন পরিচালনা করেছে তাদের মুখ দিয়া তো ইরশাদের আদর্শের কথা আছে, অন্য কারোর আদর্শ কথা বের হবে নাকি? আমি পরে প্রেক্ষাপটটা ভেঙ্গে দিই আমার ভাইরা। জামাত ইসলামী বাংলাদেশের যারা আমির, এ যারা জামাত ইসলামী যাদের নেতা বানায়া দুনিয়ার জমিনে চলে, ওই জামাত ইসলামের নেতার আদর্শ নিয়ে যারা কর্মী বাহিনী যারা আছে, যারা দুনিয়াতে চলে, আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইয়া সেদিন জামাত ইসলামের কর্মীদেরকে তো জামাত ইসলামের আদর্শ নিয়ে যারা চলে, এদের কথা ছাড়া কেউ অন্য কথা জবান দ্বারা বের হবে নাকি? কথা বলেন, কথা বলেন। ইসলামী ছাত্র শিবিরের যারা সাথী কর্মীরা যারা আছে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে এদের নেতাকে কমান্ড মেনে যে সমস্ত কর্মীরা চলে তাদের জবান দ্বারা ইসলামের ছাত্র শিবিরের আদর্শের কথা ছাড়া কেউ অন্য আদর্শ বের হবে নাকি? কথা বলে। এমনি ভাবে বাংলাদেশে পঁয়ষট্টিটা দল বর্তমান বাংলাদেশে আছে। এই পঁয়ষট্টি দলের পঁয়ষট্টিটা নেতা, সব নেতাকে আল্লাহ পাক কর্মী সহকারে কিয়ামতের ময়দানে হাজির করাবেন। এই জন্য আমার ভাইরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো কথাটা বলেছেন। আল্লাহ পাক জানাতে চান এই আয়াতে কারিমা দ্বারা শিক্ষা নিতে হবে। সর্বশাস্ত্রের কথা হলো, নেতা যদি ভালো তো কপাল ভালো, আর নেতা যদি খারাপ কর্মীরও কপাল খারাপ। ঠিক কিনা ধরে বল। আপনি জাতীয় পার্টি করেন, জামাত করেন, আপনি বিএনপি করেন, আপনি আওয়ামী লীগ করেন, আপনি অন্য দল মত যা করেন আপত্তি নাই, কিন্তু নেতা কোরআনওয়ালা হাদিসওয়ালা যদি হয় আপনার কপাল ভালো। ঠিক না বেটি? আপনার নেতাকে আপনি চয়েস করেন, আপনি আওয়ামী লীগ করেন, অসুবিধা নাই। আপনি যে নেতার কমান্ড মেনে চলেন সেই নেতার বিষয়ে দুইটা জিনিসের আদর্শ আছে কিনা ভালো করে বোঝেন। আল্লাহর হাবিব যে কথাটা বলেছিলেন, আল্লাহ পাক বলেছিল, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহর হাবিব বলেছিল, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বিদায়ের পর যখন হুজরার ভিতরে ঢুকলেন, আবু বকর উমর দুইজন সাহাবী ঢুকে গেলেন। আবু বকর ডাক দিয়া বললেন, আল্লাহর হাবিব, আমার হযরত উমর ডাক দিয়া বলতেছেন, আল্লাহর হাবিব, আবু বকরের জবানের কথা তো মিল হয়ে গেল। আল্লাহ যখন সব নিয়ামত আপনার জন্য পরিপূর্ণ করে দিয়েছেন, আল্লাহ যখন ইসলামকে মনোনীত দল হিসাবে আল্লাহ পাক পছন্দ করে নিয়েছেন, অতএব যে দলকে যে দিনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়াতে পাঠাই দিয়েছিলেন, সে দিন যখন প্রতিষ্ঠা হয়ে গেছেন, এই দিনের মূল নেতাকে তো আল্লাহ পাক দুনিয়ার জমিনে আর বাঁচাই রাখবে না। আল্লাহর হাবিব ডাক দিয়া বলল, মোর কান্দিয়া লাভ হবে না, তার কারণ হলো এই, আমার পরে আল্লাহ পাক যেদিন সূরা নাসর, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত। এ এই সূরাটা আল্লাহ যেদিন আমার পরে নাযিল করে দিয়েছেন, ওই দিন আমি নবী বুঝে নিয়েছিলাম আসমানের নিচে জমিনের উপরে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক আর বেশি দিন রাখবে না। ওমর ডাক দিয়া বলল, নবীজি, আপনি যদি দুনিয়ার জমিন থেকে শেষ নিষ্ঠা ত্যাগ করে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যান, আমাদেরকে সঠিক পথের রাস্তাটা কে দেখাবে? আল্লাহর হাবিব সেদিন ডাক দিয়া বলেছিল, তারাকতু ফীকুম আমরাইন লাম তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। ওমর, আমি থাকবো না, আমার সাহাবীরা থাকবে না, তবে আমার দুইটা পথ এবং মত তোমাদের ভিতরে রেখে যাব। দুইটা মত এবং পথ হলো এই, একটা হলো আল্লাহর দেওয়া কোরআন, আর একটা হলো আমি নবীর সুন্নত। তোমরা যদি দুইটা পথ দুইটা জিনিস আঁকড়ায় ধরে যদি চলতে পারো, আমি নবী বলে দিলাম আমার উম্মতেরা কোনোদিন পথভ্রষ্ট হবে না। অতএব দুনিয়ার জমিনে আপনি যে দলই করেন না কেন, আপনার নেতার দিকে আপনি টার্গেট করবেন, এই নেতার ভিতরে কোরআন এবং সুন্নাহর পথ এবং মতের আদর্শ আছে কিনা। যদি আপনার নেতার ভিতরে কোরআন এবং সুন্নাহর পথের মতের আদর্শ থাকে, আপনার কপাল ভালো। আর আপনার নেতার ভিতরে যদি কোরআন সুন্নাহর মতের আদর্শ যদি না থাকে, আপনার কপাল খারাপ। এই নেতার পিছনে ঘুরিয়া লাভ নাই, এই নেতার পিছনে সময় নষ্ট করে লাভ নাই। এইরকম নেতার পিছনে যদি ঘোরেন, আপনার ইহকাল পরবত পরকাল বরবাদ হয়ে যাবে। জাহান্নাম ছাড়া জান্নাতে যাবার সুযোগ আল্লাহ দিবে না। ঠিক কিনা তোরে বল, কথা বলেন। দু হাজার পঁচিশ সাল আল্লাহ পাক নতুন বছরের প্রথম জুমা দিন হাজির করে আল্লাহ পাক হাজির করে দিয়েছেন। এ জুমা থেকে আমাদেরকে একটা কথা শিক্ষা নিতে হবে, বাকি একটা বছর এই দুনিয়াতে যতদিন বাঁচবো এমন একজন মানুষের আদর্শ নিয়ে বাস্তব জীবনে চলবো, যে মানুষের ভিতরে কোরআন এবং সুন্নাহর আলোয় আলোকিত থাকবে, ওই মানুষটার আদর্শ নিয়ে চলবো। তাই ছাড়া এমন কোন মানুষের আদর্শে বাস্তব জীবনে আমল করে চলবো না যার ভিতরে কোরআন নাই, সুন্নাহ নাই, ইসলামের কোনো আদর্শ নাই। এই মানুষের ভিতরে চলে আমার নিজের জীবনকে আমি জাহান্নামে ঠেলে দিব না। এই শপথ আজকে জুমার থেকে নিতে হবে, পারবো কিনা ইনশাআল্লাহ? যখন না আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেক, জোরে করে আমিন, জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা দু হাজার পঁচিশ সাল প্রথম জুমার দিন আমরা হাজির হয়েছি। আল্লাহ আমাদের ভিতর থেকে একটা বছর হায়াত শেষ হয়ে গেল, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ নতুন সুযোগ দিয়েছেন, আগামী থেকে যতদিন আল্লাহ দুনিয়াতে বাঁচাই রাখো, একজন ভালো মানুষের আদর্শ নিয়ে একটা ভালো মানুষকে নেতা বানায় যেন দুনিয়াতে চলে তোমার কবরের ভিতরে পরকাল রাস্তায় পাড়ি দিতে পারি, এ তৌফিক আল্লাহ সকলকে দান করুন, জোরে করা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের কাবলাল জুমা বাকি আছে শুধুমাত্র চার রাকাত।